হ্যাঁ, ছয় দাঁত হইতে পারে। আরে বাবা, আপনার দাঁত ধরে দেখেন, আমার লোক আছে ধরে দেখেন।
আপনার মুখের কথা শুনলে ধরে দেন
আমি চার দাঁত বলছি, আমার লোক সারিয়ে দিছে, উনি দেখছে দাঁত, আমি দেখি নাই, বলছে ছয় দাঁত। আপনার সাথে আমি চ্যালেঞ্জে গেছি, যাই নেই, তাহলে ছয় দাঁত হইতেই পারে। পালান কিন্তু আছে ভাই, আসলে ভয় পায় দাঁড়ায় রয়েছে ওইভাবে। আপনার বাড়ি কি গরু আছে? ওই গরুর বান আপনার সাইডে টান দেন তো, ওই গরু পাও তুললে লোকে গরু মাংনা দিয়ে দেবো।
নাই ভাই, না আমি তো সব গরু
আপনি পরে যান, আপনি যান নাই, আপনাকে সুযোগ দিছি। ও জীবনের বাড়ির গরু পালে নাই, ওই গরু পাও তুললে মাংনা দিয়ে দেবো গরু। লেন
সেরা হাটের একটা সেরা গরু বাইরে রাখছেন এই জায়গায় ভাই।
এটা দেন তো মিলেন নাকি? এরকম একটা গরু গত বছর পাইছিলাম ভাই।
ভাই বাচ্চা ছাড়া এর দাম কত আমি শুনতে চাই না, পরে শুনবো, কিন্তু এই গরুটার বাচ্চা থাকলে এর দাম কত হয়?
বাচ্চা থাকলে কত দাম আপনার মতো, আপনি যদি গরু না পাইলে আইডিয়া করতে পারেন, তাহলে যারা গরু পালে ওরা আইডিয়া করে নিবে।
টানবো না।
আরে টানেন, এ বাটটা আবার বন্ধও তো থাকতে পারে, আমি তো কার বাট কানা গরুও তো আনতে পারি, সেটা দেখে নিবেন না নাকি?
আচ্ছা দেন, হ্যাঁ দিতে দেন, অবশ্যই অবশ্যই।
ইমন ভাই করতে জন্য সব হালাল, আমি তো মারবার মসজিদের ইমাম না রে ভাই।
না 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 ভাই, না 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 না।
ভরে না। হায় রে আমার মন মাতানো।
তাতে আপনার দাম গরুর প্রতি কেমন কম যাচ্ছে?
ওই আপনার গত হাটের মতোই, বেশি বাড়ে নেই, বেশি বেশি তার চেয়ে বেশি, তার চেয়ে বেশি।
গরুর প্রতি দশ হাজার, তার চেয়ে বেশি
আসলে আমি হাটও চ্যালেঞ্জ করি না, আপনার জেলাও চ্যালেঞ্জ করি নাই। বলছি যে আমি যে দাম বলে দিচ্ছি, কোনো সাহসী ব্যক্তি থাকলে টাকা দিবেন, নিয়ে যাবে যাবে।
কমাইছেন আলহামদুলিল্লাহ। এক লাখ পঁচিশ। ক্রেতা ভাই নিতে চাইলে দশ লিটার দুধের গ্যারান্টি।
আপনি এসে তো ভাই আমার একটা গরু ভুল ধরেন নাই ভাই, ধরছেন?
না,
আমি তো আপনি খারাপ জিনিস দেখাই, আপনি তো ভুল ধরেন নাই, তাহলে এ দোষটা কার?
এই বিশ্বাসটা আপনার উপর আছে, এ দোষ আমার ভাই,
এ দোষটা কিন্তু ব্যবসায়ী না ভাই।
না না এ দোষটা আমার। দর্শক আসসালামু আলাইকুম, সন্ধান মিডিয়ার নতুন আরো একটি পর্বে আপনাদের স্বাগত। আজ ছয় ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ শনিবার চলে আসছি উত্তরবঙ্গের বিখ্যাত গাভীর হাট শরৎনগর গরুর হাট, যার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানায়। সেই হাটেরই একজন বিখ্যাত ব্যাপারী আমার সামনে দাঁড়ায় আছে, যিনি বাচ্চা ছাড়া গাভী বিক্রি করার জন্য অন্যতমভাবে বিখ্যাত। প্রতি সপ্তাহের ন্যায় আজকে আসছি তার ডোগায়, তার কিছু সংগৃহীত গরু আপনাদের দেখাবো। আপনারা সবাই জানেন সাশ্রয় দামে গরু বিক্রি করার জন্য তার সুনাম সারা বাংলাদেশেই। গত সপ্তাহে তিনি আমাদেরকে আটাত্তর হাজার টাকায় জার্সি গরু দেখাইছে। আজকে কি দেখাবেন ভাই?
আজকে আছে কম দামেরই গরু আছে, বাচ্চা সহ গরু আজকে বেশি পড়তাই হবে।
বা গত সপ্তাহের মতো কি ওরকম দামে পাবো?
হ্যাঁ, গত সপ্তাহের বাচ্চা সহগুলোই মানে দাম কম তুলনামূলক, আর বাচ্চারা গরু আছে মানে একদম মানে ওভার বিগ বডি বলে আর কি, দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা, অনেকেই বলে শীতের শুরুতে গরুর বাজারের একটু ঢিল থাকে, এখন বাজারের কি অবস্থা?
হ্যাঁ, ঢিল থাকে শীতের শুরুর বিষয়টা হচ্ছে কি, তখন আপনার হচ্ছে ওই ধান কাটা বা ওই রসুন লাগানো, পেঁয়াজ, মানে আবাদ আবাদের সময় আর কি, চাষাবাদের সময়।
মানুষের ব্যস্ততা বেশি,
এই টাইমটুকুতে আপনার কয়েকটা দিন আপনার কিনা বেচা, কাস্টমারের চাপ কম, লোকজন মাঠে থাকে, যার কারণে দামটা কম থাকে।
দাম কম। তাহলে কি
মানে শীত জন্য যে দাম কম এমনটা না।
আচ্ছা তাহলে কি এখন দাম কম যাচ্ছে?
হ্যাঁ, আপনার আরো এক সপ্তাহ এরকমই চলবে। এক সপ্তাহ পর হাটে, মানে গত হাটের চেয়ে আজকের হাটে একটু হলেও কাস্টমার বেশি।
তাতে তাতে আপনার দাম গরুর প্রতি কেমন কম যাচ্ছে?
ওই আপনার গত হাটের মতোই, বেশি বাড়ে না,
গরু প্রতি দশ হাজার,
বেশি বেশি তার চেয়ে বেশি, তার চেয়ে বেশি।
তার চেয়ে বেশি?
আসলে এগুলো তো আমরা মুখ দিয়ে যে গরু প্রতি পঁচিশ হাজার কম তিরিশ হাজার কম, টাকা তো আর ভাই আপনি দিচ্ছেন না, বা ওই আমি মুখ দিয়ে বলতেছি আমিও দিচ্ছি না।
না না না,
যেটা জেনুইন বাজার, বাজারের সাথে কোনোদিন আপনার পাঁচ হাজারও কম বেশি হয়, কোনোদিন বিশ হাজারও কম বেশি হয়।
তাহলে তো ভাই আমরা ক্রেতাদের বলতেই পারি গরু ক্রয় করার এখন।
ভাই দাম কয় টাকা, মানে কম দামের কত আছে আর আজকে বেশি দামের কত আছে, এগুলো বলে সময় নষ্ট না করে লাভ নাই।
আচ্ছা আচ্ছা, গরু দেখান,
আপনাদের এমনিতেই আসছেন অনেক আগে, ব্যস্ততার কারণে সময় দিতে পারি নাই, দুঃখিত।
আচ্ছা
দাম প্রথমটা থেকেই শুরু করেন, দেখলেই বুঝবে যে আজকে কিরম পড়তা।
গরু দেখাই। আচ্ছা আচ্ছা, শুরুতেই বেশ সুন্দর একটা গরু রাখছেন, সাদা কালো মিশ্রিত।
জি, এটা Holstein ফ্রিজিয়ান।
এটা যাতে মানে কি? Holstein Friesian।
জি, সঙ্গে বাচ্চা আছে কিন্তু ভাই, বাচ্চা আছে,
আর সব সঙ্গে বাচ্চা আছে আজকে? সঙ্গে কি বাচ্চা আছে? এটা বাচ্চাটা দেখা,
বকনা বাচ্চা আছে। বাচ্চাটা আপনার জার্সি ফ্রিজিয়ান ক্রস হয়েছে।
জার্সি ফ্রিজিয়ান ক্রস।
জি জি,
মাশাআল্লাহ, আজকে বাচ্চা সহ গাভী থেকে শুরু করলাম।
বাচ্চা সহ।
আচ্ছা,
এসব গরু আসলে আপনার খাওয়ায় দুর্বল আছে।
বাচ্চার বয়স কতদিন হয়েছে ভাই?
বাচ্চার বয়স এক মাস ওভার হয়ে গেছে, এক থেকে দেড় মাসের মধ্যে।
এক মাস পার হয়ে গেছে। গরু খাওয়ায় যে দুর্বল, এটা শরীর দেখে একটু বোঝা যাচ্ছে যে শরীর একটু ভাঙা।
এটা দেখলেই বুঝতে পারবেন ভাই, গরু আসলে ঢেকে রাখার তো জিনিস না।
না না,
একমাত্র হয়তো আমি দুধটা বলতেছি এই মুহূর্তে আপনি সঠিকটা জানতে পারবেন, কিন্তু দোয়াইলেই শেষ, দোয়াইলেও কিন্তু সঠিকটা জানতে পারবেন।
শেষ। যেটা যেটা দেখা যায় সেটা লুকানো যায় না।
তাহলে আপনি আসবেন, এসে যদি দুধটা আপনি নিজ হাতে দহন করে নেন, এখানে কিন্তু প্রতারণার সুযোগ নেই।
না না না, কোনো চান্স নেই।
তো আপনারা সরাসরি এসে নিয়ে যাবেন।
আচ্ছা, এটা দুধ কেমন হচ্ছে ভাই?
এইটাই। এটা দুধ আছে আট কেজি, আরো এক কেজি কম, সাত কেজির গ্যারান্টি থাকবে।
আট কেজি দুধ, সাত কেজি গ্যারান্টি থাকবে দুই বেলা দহন করে।
জি, দুই বেলা দহন করে, একদম একদম একদম।
গরু শান্তশিষ্ট, বরাবর আমি নিজে ওলান পালান নাইলে দেখায় দেই, আজকেও ব্যতিক্রম না, একদম শান্তশিষ্ট। আর বানটান সব কিছু
তবে গরু যে হাড্ডি হাড্ডি বের হয়ে আছে, এসব গরু কিন্তু মাংস লাগবে, যেখানে টান দিবেন। এই গলার চাম ধরে তো টান দিলে ভাই ওই সবারই বলবে, কিন্তু আপনি এই যে মাজায় দেন, পিঠে দেন, যেখানে দেন, এগুলো খাদ্য গরু।
পারবে, যে জায়গায় মাংস নাই সেই জায়গায় টান দেন, তাহলে আমরা কি বোঝা যাবে?
জি জি ভাই জি, এ ফ্রেমটা দেখে নিবে, আর দাম বলে দেবো, দেখুক পড়তায় কিনা।
হ্যাঁ, আচ্ছা, কত দাম দিতে হবে ভাই?
এটা গাই বাচ্চা, কোনো দাম দর চলবে না, একবারে সস্তা দাম, এক লক্ষ পনেরো হাজার টাকা। বিশ পঁচিশ চাই ওই পাঁচ দশ করে কমায় লাভ নাই, এক লক্ষ পনেরো দাম, এক লক্ষ পনেরো দাম। আর একটা মিলে কিনতে পারলে কিনে নিয়ে যান, এই গরুটা ফ্রি দিয়ে দেবো যান।
না, আমি তো ভাই সব আশা করছিলাম যে আমার একটা আশা ছিল যে আপনার দামটা, এর দামটা আপনি ওরকম মানে এক লাখ পনেরোতে বাচ্চা সহ গাভী।
হ্যাঁ, যে তিরিশ, হয়তো তিরিশ পঁচিশ এরকম বলবে না। আবার আমি যে বললাম যে ভিডিওতে বলে লোক ডেকে আনার জন্যে, এমনটা না।
না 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 ভাই,
আপনার আপনার সামনে এই ক্যামেরার সামনে লাইভ, ওই যদি কেউ নিতে চায় এক লক্ষ পনেরো হাজার টাকা দিবে, গরু খুলে নিয়ে লেখায় নিয়ে নিয়ে চলে যাবে।
চলে যাবে। এটা কত নাম্বার বাচ্চা ভাই?
ও না, এগুলো কিন্তু রিপোর্ট দেয় ভাই। আপনারা হচ্ছে ভিডিও দেন, দাম দাম কম বলে ভিডিও দেন, আসার পরে হ্যান ত্যান সাতশো, আপনি স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন বা ভিডিওর সাথে এসে মিলাবেন, আপনি ভিডিওর সাথে এসে গরু মিলাবেন।
হ্যাঁ হ্যাঁ, এরকম অহরহ ভাই। আবার বায়না নিয়ে বায়না মেরে দেন। হ্যাঁ, আর যদি গরু উনি না দেয়, গরু যদি ভাই না দেয়, আপনারা আমাদের চ্যানেলের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা দায় নেব।
আর প্রথমেই বলছি যার খামার আছে তার থেকে গরু কিনেন। আপনার সামনে কেউ আপনি নেন, আরো দুই হাজার কম নেন, তেরো হাজার টাকা দেন, এখন দিয়ে দেবো।
তাহলে ভাই লেভেল করে দেন, লেভেলই করে দেন।
দেন দশই দেন, দিয়ে দেবো। দেন এক লাখ দশ দিবেন, গাই বাচ্চা দিয়ে দেবো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হাটের মধ্যে বললাম, শত শত লোকের মাঝে বললাম, কারোর কেউ যদি নিতে চায় নেই।
এক লাখ দশ, সাত লিটার দুধের একটা গাভী ভাই।
ওই ভিডিও দিয়ে বিশ হাজার কম চায়, আসার পরে আবার পঞ্চাশ হাজার বেশি, ওইসব দুই নাম্বারে সিটারি বাটরের ব্যবসা নাই ভাই।
ভাই বাচ্চা কত নাম্বার ছিল এটা? না বাচ্চাটা কত নাম্বার ছিল ভাই? প্রথম বাচ্চা নাকি দ্বিতীয় বাচ্চা?
না, এটা দ্বিতীয় বাচ্চা ভাই।
তাহলে গরু জোয়ান, গরু জোয়ান নিতে পারে।
হ্যাঁ, গোটা ছয় দাঁত গরু ভাই,
দ্বিতীয় নাম্বারে যেটা দেখতেছি এটা কি জাতের গরু?
ইন্ডিয়ান জার্সি ভাই।
Indian jersey.
জি, এটা বয়স আপনার ছয় দাঁত, দ্বিতীয় বাচ্চা।
বয়স কয় দাঁত? ছয় দাঁত। বাচ্চা আছে সাথে?
হ্যাঁ, এই গরুটার কিন্তু ভাই ওই যে আপনার ল্যাম্প স্কিন যেটা বলে, ওই ওই ওইটা হয়েছিল, রোগ হয়েছিল।
হ্যাঁ হয়েছিল, কিন্তু সুস্থ হয়ে গেছে,
হ্যাঁ, এটা ঢেকে রাখার কোনো কিছুই নাই, এখন সেরে গেছে একদম, মিলে যাবে, দেখ মিলে যাবে, এটা মিলে যাবে।
সুস্থ হয়ে গেছে। বাংলাদেশে অহরহ এরকম আছে অনেক গরু। আচ্ছা বাচ্চা কি এইটা ভাই?
জি জি, বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা, মায়ের যদি পাইছে না?
জি জি,
মাশাআল্লাহ, একটা জার্সি বাচ্চা সহ জার্সি গাভী দেখতে পাচ্ছেন। বাচ্চা কত নাম্বার?
এটা দুই নাম্বার বাচ্চা ভাই।
দুই নাম্বার বাচ্চা।
জি হ্যাঁ, ছয় দাঁত, ছয় দাঁত।
তাহলে তো জুয়ান গরু। গরুর বয়স কয় দাঁত বললেন? ছয় দাঁত। ভাই দুধ কেমন পাচ্ছেন?
এটা দুধ আছে আপনার, এটাও আট কেজি গ্যারান্টি থাকবে ভাই।
আট কেজি গ্যারান্টি থাকবে।
ওই তোলা দশ বারোর যাই থাকে, আট কেজি গ্যারান্টি থাকবে।
আমি ওইটাই বলতে চাচ্ছি, উলান পালান তো ভাই বেশি কথা কয়
জি, উলান পালানায় দুধ থাকে না ভাই।
না না না,
দুধ দুধ আপনার জাতমান দেখে দুধ কিনা লাগবে ভাই।
ওলান পালান অনেক গরু আছে, অনেক বড় ওলান, দোয়াইলে ওইটু ওই, হ্যাঁ হ্যাঁ বোঝা যায়।
হ্যাঁ, মাংসের পালান যেগুলো থাকে ওগুলো দেখলেই মনে হয় অনেক দুধের গরু, কিন্তু আসলে ওটা আপনার দোয়ানোর পর বোঝা যায়।
আচ্ছা দর্শকরা এই বিষয়ে সতর্ক থাকবেন। তাহলে ভাই এই গরুর দাম কত দেওয়া লাগবে?
এটা এক লক্ষ পঁচিশ দাম ভাই।
এক লক্ষ পঁচিশ।
হ্যাঁ, এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ,
এটার আবার জার্সি হলেই একটু তুলনামূলক দামটা বাড়ে। তারপরে দ্বিতীয়ত হচ্ছে ওইটার চেয়ে এটা বডি স্ট্রাকচার দেখেন, মাংস সবকিছু বিবেচনা করে একটু বেশি আছে। আর পঁচিশ পঁচিশ বাস বিশ দিবেন, বিশ।
এক লাখ বিশ।
এরপরে আর কোনো দাম দর চলবে না।
ভাই শুরুতেই কিন্তু কইছি ইমন ভাই সাশ্রয় দামে গরু বিক্রি করার জন্য বিখ্যাত, তাহলে দামটা সেইভাবে দিয়েন।
আমি বলতেছি, আমি আপনার কি চ্যালেঞ্জ করছি, আমি হাটও চ্যালেঞ্জ করি না, আপনার জেলাও চ্যালেঞ্জ করি নাই। বলছি যে আমি যে দাম বলে দিচ্ছি, কোনো সাহসী ব্যক্তি থাকলে টাকা দিবে, নিয়ে যাবে।
ঠিক আছে ভাই। এই যে তিন নম্বরে যেটা আছে এটা তো দেখছি
ওই ওই বিশ হাজার কম বলে আবারও বলতেছি, বিশ হাজার কম বলে ডাকিয়ে এনে প্রতারণার শিকার হবে না।
না, এই কাজ ইমন ভাই করবেন না ইনশাল্লাহ।
আর আমার গরু ভিডিও দেখে মিলে নেবেন
ক্রেতা ভাইরা এইভাবে মিলিয়ে নিবে। ভাই এর তো উলান পালান না থাকলে সার মনে হইতো।
না। এটার মেইনলি বিষয় হচ্ছে গরুটার বাচ্চা মারা গেছে আজকে আপনার আট দিন।
আট দিন।
জি, আট দিন। এটা আমরা নিয়ে আসছি যে মাংসের দামে বিক্রি করা গেলে মাংসের দামে বিক্রি করব, এটা দুধ ঠেকানো নাই। হাত হাতটা সরান, এ অনেক ভয় পায় গরুটা, ঠান্ডা দেখেন। যদি কেউ নিয়ে যায় লালন পালন করতে চায় গাভী হিসেবে পারবে।
যাতে কি ফ্রিজিয়ান?
এটা যাতে ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। বয়স কয় দাঁত ভাই?
এটা আপনার এইটা এটা চার দাঁত, ছয় দাঁত হইছে, আর ছয় দাঁত হইতে পারে। আরে বাবা আপনার দাঁত ধরে দেখেন, আমার লোক আছে ধরে দেখেন।
আপনার মুখের কথা শুনলে ধরে দেন।
আমি চার দাঁত বলছি, আমার লোক সারিয়ে দিছে, উনি দেখছে দাঁত, আমি দেখি নাই, বলছে ছয় দাঁত। আপনার সাথে আমি চ্যালেঞ্জে গেছি, যাই নেই, তাহলে ছয় দাঁত হইতেই পারে। আপনি দেখেন, দাঁত আপনি, আমি বলবো না, আপনি দাঁত ধরে দেখবেন, দাঁত ধরলেই তো শেষ।
হ্যাঁ
পালান কিন্তু আছে ভাই, আসলে ভয় পায় দাঁড়ায় রয়েছে ওইভাবে। আপনি দেখ এটা ছাড়েন, আরে এটা ছাড়েন আপনি, আপনি গরু ওখানে উঠে যায় দেখেন, গরু ভয় মেয়ে মানুষের মতো গরু দিয়ে গরু দিয়ে পাচ্ছেন ভয়, গরু পালেন না বাড়ির। না না দেই, এই এই আলামিন ভাই এই পাশে আসেন, আপনার বাড়ি কি গরু আছে? ওই গরুর বান আপনার সাইডে টান দেন তো, ওই গরু পাও তুললে লোকে গরু মাংনা দিয়ে দেবো।
নাই ভাই, না আমি তো সব গরু
আপনি পরে যান, আপনি যান নাই, আপনাকে সুযোগ দিছি। ও জীবনের বাড়ির গরু পালে নাই, ওই গরু পাও তুললে মাংনা দিয়ে দেবো গরু। লেন সাইডে বান ভিজে টান দেন, সাইডে বান ভিজে টান দেন, আপনি টান দেন না, দুধ বার করেন।
আমার আমার ভাই কোনো কিচ্ছু নাই। না না টানটা লাগবে না, গরু যে কত শান্ত এটা দেই বোঝা গেছে ভাই।
আরে লোক বান কানাও তো থাকতে পারে, বান তো কানাও থাকতে পারে, আপনি দেখলেন, আপনি দেন না, আমি দেখতেছি রে বাবা, আপনি পরে দেখেন, একা দেখবেন গরু। কি কাকা ভুল বললাম? আমি দেহে উঠে আসি, আপনি এসে দেখেন।
একসাথে দুজন আসলে গরু ভয় পায়।
আপনাকে সুযোগ দিছি, ওই জ্যাকেটটা দিয়ে গরু ভয় পাইতেই পারে। গরু বাচ্চা কাটছে আজ আট দিন, এই গরুটা বাচ্চা দিছে আজ আট দিন, বাচ্চা মারা গেছে ডেলিভারির পর। দেখেন যান এখন একা একা দেখেন আপনি।
আর দেখবে লাগে
দেহা তো দেখতে আইসা আপনাকে দোষ কি জানেন চাচা, মাইন্ড করেন না। আইসা একটা গরুর খুদ আপনারা ধরতে পারলে আপনারা বাঁচেন। গরু গরু লড়তেছে, গরু ভয় পাচ্ছে,
মেলা দিন আমি আজ বিদেশ থাই তো আইছি।
ভাই। এর দুধ
আপনি তো আমি ওই জন্যই বলতেছি, আপনি ওই জন্যই বলছে জ্যাকেটটা রাখেন বাবা, রাইখে আপনার সাইড বা নাতায় দেখেন।
ভাই, তাহলে এই গরুর দুধ কত লিটার হচ্ছে?
এটা দুধের অবস্থা দশটার গ্যারান্টি দেওয়া যাবে ভাই।
দশটা গ্যারান্টি দিবেন।
হ্যাঁ, এটার দাম পড়বে আপনার এক লক্ষ তিরিশ, এক লাখ তিরিশ।
দাম কেমন দেওয়া লাগবে? এক লাখ তিরিশ,
এই পাশে অনেক মাংসের, যারা মাংসের ব্যবসা করে আর কি, কষাই আছে, ডাক দেয় না, দেখান এক লাখ পনেরো সতেরো বা দুই এক হাজার এদিক ওদিক দাম বলা লাগবে ভাই।
এক লাখ বিশ দাম দিয়ে দেন তাহলে, কষার দামে দিয়ে দেয়, দেওয়ার অপশন নাই।
এক লাখ বিশে দেওয়া যাবে না ভাই, এগুলো তো এমনি অনেক লস। না, পঁচিশ দাম এক, কেউ নিলে নিবে, না হলে বাদ চলে যাবে।
তাহলে এক লাখ, এই যে রাইট পাঁচ কমাইছেন আলহামদুলিল্লাহ। এক লাখ পঁচিশ। ক্রেতা ভাই নিতে চাইলে দশ লিটার দুধের গ্যারান্টি। এর বাচ্চা মারা গেছে মাত্র আট দিন হয়েছে।
বাচ্চা মরতে বাচ্চা লাগাবো না, এই অবস্থায় বেচবো।
হ্যাঁ এই অবস্থায় বেচবেন। বাচ্চা লাগায় গরু বিক্রি করলে ওরা অন্যায়।
ও চারজন চার পান টান পাও তুললি গরু মাংনা দিয়ে দেবো।
ভাই এই পাশে তো একটা খুব সুন্দর গরু দেখতে পাচ্ছি, কালারফুল।
ওইটা দেই ভাই, ভাই একটু সাইড হেন ভাই, একটু সাইড হেন, ওনারা গরুটা দেখতেছে।
ও আচ্ছা আচ্ছা।
ওইটা বিক্রি হয়ে গেছে। ও তাহলে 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 দেন এ ভাই, দাম যে বলছি আঠারো হাজার দিয়ে নিছে, সাহস করে ওইগুলোর কারোর দাম বলবে বলেন।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কই থেকে আসছিলেন হাটে?
আমরা আসছি বনপাড়া থেকে।
নাটোর বনপাড়া থেকে।
এই গরুটা নিলেন আপনারা ইমন ভাই, ইমন ভাইদের কাছ থেকে নিলেন, কততে
হ্যাঁ,
আমার বাবার কাছে কথা বলে নিছে
নিলেন?
এক লক্ষ আঠারো হাজার টাকা
এক লক্ষ আঠারো হাজার টাকা। ভাই কত লিটার দুধের কথা বলছিল?
বলছে। সাত থেকে আট লিটার দুধ হবে।
সাত থেকে আট লিটার।
হ্যাঁ, বাছুর খাওয়ার পরেও।
বাচ্চা খাওয়ার পরেও। এই বাচ্চাটা না, সঙ্গে তো সুন্দর একটা জার্সি বাচ্চা। মাশাল্লাহ মাশাল্লাহ, এক হাজার আঠারো দিয়ে কিনছেন। যাক, দোয়া করে আপনার খামারটা ভালো করে উঠুক।
নাকি ক্যামেরার দাম কমছে আবার পরে বেশি টেসি চাচ্ছি, এরকম অভিযোগ আছে।
না ভাই, আমি সরাসরি ক্রেতার থেকে শুনলাম,
এটা আমার ব্যবসা প্রতিষ্ঠান ভাই, এটা যাত্রাপালার জায়গা না।
আমি সরাসরি
উনাকে আমি উনাকে আমি কিন্তু চ্যালেঞ্জ দিছি, উনি নিতে পারে নাই।
না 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 উনি নিতে পারে নাই।
তাহলে এটা গরু, ও তো আর মানুষ না ভাই যে ও বুঝবে যে আমি আপনার কাছে হুট করে যাবো, ওর কাছে যাইতে হলে ওইভাবে যাওয়া লাগবে।
তবে দেখেন চ্যালেঞ্জ, আমরা পাঁচ মিনিট হয়নি চ্যালেঞ্জ দিছি, তার উপর প্রমাণ হয়ে গেল।
বেচা হচ্ছে তো নাকি? এটা আমি দাম চাইলে না আপনার কাছে পঁচিশ, পরে বিশ বলে দিতাম, কত দিন নিছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই হাজার কম, এটা যায়, এ দামে যায়, এটা যায়।
দুই হাজার কম। সরান।
আচ্ছা, বিক্রি গরু এটা, এটা আর দেখালাম না ভাই। এই পাশে এটা তো বডিতে বেশ বড় সড় ডাবল বডির একটা গরু।
এ Holstein ফ্রিজিয়ান, এটা যারা গরু চেনে ওরা এমনি বোঝে যে এটা কি জাত।
ভাই বয়স কয় দাঁত?
বয়স চার দাঁত।
চার দাঁত।
জি, ফার্স্ট টাইম, ফার্স্ট না, বাচ্চা নাই, কারণ বাচ্চা ছাড়া, সবগুলো বাচ্চা ছাড়া।
বাচ্চা আছে? বাচ্চা নাই, বাচ্চা ছাড়া। আচ্ছা, চার দাঁত বয়স।
জি
দুধ কেমন পাচ্ছেন তাহলে?
ভাই, এটা দুই বেলা দুধ আছে বারো।
বারো লিটার গ্যারান্টি থাকবে?
জি, বেশি আছে, বারোর গ্যারান্টি থাকবে ভাই।
বারো গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ বারো লিটার দুধ গ্যারান্টি।
হ্যাঁ,
হ্যাঁ, গরু সম্পূর্ণ শান্তশিষ্ট আছে ভাই, মা বোন সবাই দহন করতে পারবে, কোনো সমস্যা নেই। ভাই দাম কত দেওয়া লাগবে? আর
দাম কোনো চার্জ হয় নাই ভাই, পঁচিশ দাম, পঁচিশ, কোনো কম হবে না।
পঁচিশ দাম,
আর একটা মিলে কিনে নেন, আমি এর পঁচিশই দেওয়া লাগবে ভাই, পঁচিশ।
পঁচিশই দেওয়া লাগবে ভাই, পঁচিশই দেওয়া লাগবে।
আমি বলছি আজ বাচ্চা ছাড়ার থেকে বাচ্চা সহ গরুগুলো তুলনামূলক আপনি দামটা বেশি পাবেন আর কি, বাচ্চা ছাড়াগুলোরই।
দাম কম। আচ্ছা আচ্ছা, বাচ্চা ছাড়াগুলোরই দাম বেশি পাবো
এগুলোরও কারণ আছে, কারণ ওগুলো কিন্তু কোনোটা আপনার মাঝারি সাইজ হয়তো গায়ে কাবু, এগুলো কিন্তু বিগ বডির।
না, বডি তো অনেক বড় সড়ো।
বাচ্চা ছাড়া যেগুলো আছে এগুলো সবগুলোই বিগ বডির গরু।
আজকে বিগ বডির গরু বেশি রাখছেন দেখতেছি ভাই।
হ্যাঁ, গরু বেচা হয়েছে ভাই, আপনি যে টাইম আসছেন ওই টাইমে দেখছেন না ডোকা ভরা গরু,
আমি ভাই গরু, আমি প্রথমে যখন আসছি আপনার ব্যস্ততা, আমি আসেই বললাম যে আসতে ভাই গরু বিক্রি করে ফেলছে অনেকগুলো।
দেখছেন তো না? আমরা তো গরু বললামই তো ভাই, এই জায়গায় যাত্রাপালা করতে আসি নাই যে আপনি আমাকে একটা প্রশ্ন করতেছেন বা আমরা আড়াল থেকে শিখা পড়ায় নিয়ে আসছি যে অভিনয় করবো এই জায়গায়।
না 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 ভাই, ব্যবসা করতে আসছেন,
আপনি আসছেন, আপনি আসছেন প্রচার করতে, আর আমি আপনাকে আপনার মাধ্যমে প্রচার করতেছি।
প্রচার করছেন। আর
আপনি না আসলেও আমি বেচবো, আবার আমার কাছে না আসলে আপনি আরো ভিডিও করতে পারবেন।
ভাই আপনি আসছেন এখানে ব্যবসা করতে, ব্যবসা করতে এসে তো কেউ খেলা করে না। এটা আপনার এই থেকেই কিন্তু আপনার আসলে পেট চলে বলা যায়। তাহলে এটা এটা তো আপনাকে ওইভাবেই করতে হবে।
তাহলে তো এটা নিয়ে তো ফাজলামি করার জায়গা নেই।
না না না, এটা ফাইজলামি করার জায়গা না।
আমি যেভাবে বলতেছি এসে আপনারা মিলে আনেন।
সেটাই ভাই। এই যে আর একটা ডাবল বডির মাস্টারপিস গরু দেখতেছি, এটা শিং তো সেই ভাই,
ওই দেখেন কত বড় মহিষের মতো সিং হয়ে গেছে, এ যে কেউ দেখতে পারবে ভাই।
শান্তশিষ্ট আছে ভাই।
আরে ভাই গাভী গরু ও তো দোয়াইনের জন্য নিবে ভাই, দোয়াইতে না দিলে তো আপনি,
একটু একটু পেটের দিকে ক্যামেরাটা ধরতে বলবো, একটুক নাভি আছে কিনা দেখে নিন। দেখেন একদম লেভেল। যে গরুর নাভি কম্বল থাকে না সেই গরুর ফ্রিজিয়ান গরুর দুধ হয়, এটা মানে সবাই জানে। আর উলান পালানটা, উলান পালানটা দর্শকদের একটু জুম করে ভালো করে দেখাও।
আমি তো মুখ দিয়ে বললে হবে না ভাই।
ভাই বয়স কয় দাঁতের?
এটাও ছয় দাঁত ভাই।
ছয় দাঁত বয়স, ছয় দাঁত।
জি,
বাচ্চা কত নম্বর ছিল বলতে পারবেন কি ভাই?
সেকেন্ড টাইম ভাই। জি জি জি,
সেকেন্ড টাইম না? আচ্ছা, দুধ কেমন পাচ্ছেন?
এটা দুধ আছে ভাই চোদ্দ।
চোদ্দ লিটার দুধ, গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
জি, চোদ্দ লিটার গ্যারান্টি থাকবে। আমি তো পনেরো ষোলো বলে ভাই চোদ্দ গ্যারান্টি দিয়ে দিবে পারতাম, আমি যা পাচ্ছি ওইটুকু বলবো ভাই।
হ্যাঁ, কি দরকার ভাই, কি দরকার
সবচেয়ে বড় কথা আপনার কাছে বোধ হয় আপনি দুইটা ভিডিও করছেন মাত্র, হয়তো হয়তো এরকমও ফোন দিয়ে আপনাকে বলছে ভাই ইমন ভাই ফোন ধরতে পারে না, ফোন ধরে নাই।
এর আগে? হ্যাঁ হ্যাঁ, এই ফোন আমি পাইছি এবং আপনাকে আমি বলছি।
তাইলে আমি কিন্তু ভাই ওই যে শুধু যে অনলাইনে ভাই এই ভিডিওতে আমার আমার আরো তো কাজ থাকে ভাই, অবজেকশন দিছে না, তাহলে ফাও কথা বলে আমি কাস্টমারের সাথে তো সময়,
হ্যাঁ অবশ্যই আমি পাইছি। না না না, তার সাথে আবার আলোচনা করা লাগবে, এই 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 আর হ্যাঁ
হ্যাঁ তাহলে কাজ দিয়ে কলেই আমি কথা বলতে পারতেছি না, এত ফাও কথা করার সময় কোনে ভাই।
সেটাই।
যদি হাট
ভাই এর দাম কত দেওয়া লাগবে তাহলে?
এটা দাম চাইলে পঁয়তাল্লিশ, পঁয়ত্রিশ দাম, পঁয়ত্রিশ দাম, একদম পঁয়ত্রিশ।
পঁয়তাল্লিশ, পঁয়ত্রিশ, একদম পঁয়ত্রিশ, একদম পঁয়ত্রিশ।
আপনি বডি, দুধ, জাত মান সব মিলে দিয়ে নেন।
অবশ্যই আপনি ভাই গত আজকে আসলে কি বলবো যে
আর আজকে পুরো হাটে দেন এই এই গরুটা আছে নাকি, এরপরে যেটা দেখাবো আছে নাকি দেখেন,
আমার জন্য আজকে খুবই ব্যাড লাক যে গরু বিক্রি হয়ে গেছে, আমি সবগুলো দর্শকদের দেখাইতে পারলাম না, এটা আমার জন্য ব্যাড লাক। তবে সেরা হাটের একটা সেরা গরু বাইরে রাখছেন এই জায়গায় ভাই।
এটা দেন তো মিলেন নাকি। এরকম একটা গরু গত বছর পাইছিলাম ভাই,
ভাই বাচ্চা ছাড়া এর দাম কত আমি শুনতে চাই না, পরে শুনবো, কিন্তু এই গরুটার বাচ্চা থাকলে এর দাম কত হয়?
বাচ্চা থাকলে কত দাম আপনার মতো, আপনি যদি গরু না পাইলে আইডিয়া করতে পারেন, তাহলে যারা গরু পালে ওরা আইডিয়া করে নিবে।
একদম আমার উপর দিয়ে উঠে গেছে গরুটা।
একটা পাগল ধরে আইনে দাম, একটা পাগল ধরে আইনে বলেন যে গরুটা প্রেগনেন্ট গরু, তাহলে দাম কয় টাকা হইতে পারে ওনার থেকে আইডিয়া নেন।
সেটাই যে কাউকে
নাহলে ওই পাশে একটা ছোট একটা বাচ্চা নিয়ে এসে সামনে ভিড়ে দিয়ে বলেন যে কয় টাকা দাম হইতে পারে ভাই।
ভাই এর বডির যে দাম আছে সেই দামে যদি কাউকে কইতে কই, তাও তো সে আমার মনে হয় দুই লাখ টাকা নিচে কবি,
তাহলে আপনি এটা বললে হয়তো তার দশ হাজার এই দিক না ওই দিক, তবে বাচ্চা থাকলে আর প্রেগনেন্ট থাকলে এই গরুটা আপনার কিনতে হবে আড়াইয়ের উপরে ভাই।
ওই দিক আড়ার উপরে।
মুখ গল্প দিয়ে লাভ নাই, ক্ষেত্র বিশেষে তিনও হয়ে যেতে পারে, সেটা আপনার ওর দুধ মান আর ওর হচ্ছে আপনার ওই বাচ্চা দেওয়ার সময় একটা গাভী গরু তখন আপনার অন্যরকম একটা গেট আপ আসে ভাই।
সেটাই ভাই বয়স কয় দাঁত আছে এর?
এটা আপনার চার দাঁত ছিল, ছয় দাঁতে যাচ্ছে, সেকেন্ড টাইম বাচ্চা।
চার দাঁত থেকে ছয় দাঁত যাচ্ছে, সেকেন্ড টাইম বাচ্চা, মাশাল্লাহ।
জি,
ভাই শান্তশিষ্ট তো আছেই তাই না?
আপনি হাত দেন, হাত দেন, এটা তো ভাই এক একজন এক একভাবে এসে হাত দিচ্ছে, আমি এই পাশ থেকে দিচ্ছি আর একজন ওই পাশ থেকে দিচ্ছে, তবে প্রত্যেকটা গরুই শান্তশিষ্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না তবে আমি আমি কাউকেই বিশ্বাস পাই না, যে কারণে আমি নিজে ভাই হাত দিয়ে দেখাই দেই যে প্রত্যেকটা গরু ইমন ভাইদের কাছে শান্তশিষ্ট।
আপনার মতো যদি এসে সবাই হাত দিয়ে দেয় না তাহলে তো আর ভাই রিপোর্ট থাকলো না। গাভী গরু ও যদি দোয়াইতেই না পারে তাহলে ও কিনবে সার, ও কেন গাভী কিনবে ভাই?
না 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 ভাই, হ্যাঁ
বাটটা একটু ভিজায় নিয়েন, শুকনা বাট তো, আরে টানেন, এ বাটটা আবার বন্ধও তো থাকতে পারে, আমি তো কার বাটকানা গরুও তো আনতে পারি, সেটা দেখে নিবেন না নাকি ইমন ভাই করতে জন্য সব হালাল?
টানবো না, টানবো না। আচ্ছা দেন, হ্যাঁ ভিজাই দেন, দেন। অবশ্যই অবশ্যই। না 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 ভাই, না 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 না।
আমি তো মার্কাজ মসজিদের ইমাম না রে ভাই। এই তো হ্যাঁ, এর টান দিলে পানা দিবে কিন্তু ভাই, একদম দুধের চাপ এসে আছে।
টান টানতে লাগবে না, আমি অন্য জিনিস দেখাবো ভাই, আমি অন্য জিনিস দেখাবো। এই ক্যামেরা জুম করে আনো, এইদিকে আনো। আমি এই বানটা আমার মুটে আটে নাই ভাই,
হ্যাঁ, এটা চাপ দেন, দেখেন যে ওইখানে কোনো মাংস আছে নাকি।
না এটা চাপ দিলে একদম চুপসে যাচ্ছে।
অনেক মোটা বান গরু দেখে কিন্তু কাস্টমার ভয় পায়, কারণ ওগুলোর মধ্যে মাংস থাকে।
ওইটাই ওইটাই আমি দেখাতে চাচ্ছি যে আমি এইভাবে যখন হাত দিচ্ছি মুঠে হাত লড়ে যাচ্ছে, আর আমি যখন চাপ দিচ্ছি আমি যখন চাপ দিচ্ছি আমার একদম কিন্তু চুপসে যাচ্ছে।
হ্যাঁ দেখেন, ওই জাস্ট শুধু ওই চামড়াটুকুই। আয় হ্যাঁ হ্যাঁ,
এই জিনিসটাই কি তাদেরকে আমি দেখালাম যে এই বিষয়টা আপনাদের ভয় পাওয়ার কিচ্ছু নাই।
এবং এবং আর একটা জিনিস দেখাই, আসেন এইদিকে।
হ্যাঁ এই ক্যামেরা দিক ধরো, প্রচুর জায়গা,
এই যে দেখুন, দেখা যাচ্ছে তো, এটা কিন্তু ওইরকম ওই টান টান বা ই নাই।
না না
এবং দোয়া দিবেন ওই শুধু চারটা বাড়ি থাকবে, এগুলো কিচ্ছু থাকবে, সব দুধ দেন, শক্ত নাই, সব দুধ একদম, শুধু ওই চামড়াটা থাকবে।
একদম চুপসে যাবে সব, সিমরেও শুধু চামড়াটা থাকবে।
ওই চামড়াটার ওজন হবে আপনার এক থেকে দেড় কেজি, আর বাদ বাকি দেখেন সব দুধ আছে এর মধ্যে।
যেমন বান তেমন তার ধার, হ্যাঁ একদম কলকলায় দুধ বেড়াচ্ছে।
আসলে গরু তো ভাই, আমি একটা গরুর উপরে কথা বলবো, সেই গরুটা তো আবার মানানসই হইতে হবে না।
কথার সাথে গরু রেখে যাইতে হবে
আমি ওই প্রথম গরুকে এইরকম বলে দিলাম, আর আপনি এটা কিন্তু হয়, ছোট গরু আপনি ক্যামেরায় ধরবেন বড় দেখা যাবে, কিন্তু বড় গরুকে আপনি বড় বানাইতে পারবেন না, ও ফ্রেমে আসবে না।
না ভাই, হ্যাঁ বড় বানাতে পারবো না, এটাই সত্য না। তবে এর
এটা কিন্তু সবার এটা খেয়াল করতে হবে। অনেক জায়গায় আছে এই ক্যামেরা জুম করে, আমি একটা কথা বলতে কি, আমি দীর্ঘদিন এই ভিডিওই দেই নাই ভাই, এটারও কিন্তু অনেক কারণ আছে,
হুম এই প্রতারণা হওয়ার জন্য
অনেক প্রতারণা। সে প্রতারণা কি প্রতারণা সেটা আপনাকে আমি বলি।
এই এই
আমি ভিডিও দিচ্ছি, এটা হাট, আরো দশজনের গরুও তো আমি বাইরে নিয়ে ভিডিও দিতে পারি, আছে না এরকম?
আর
আমি আমি বলি, আমি শেষ করি, এরকম করতে পারি।
হুম
আরো পাঁচটা জায়গা থেকে গরু এনে আমি বললাম যে এগুলো আমার গরু, হয়তো আমি আজ দেখাতে পারতেছি, কালকে আপনি আসলে আমি কি দেখাতে পারবো?
না না সম্ভব না,
আর এই বর্তমানে এই বাটপাড়িগুলো আজ থেকে আপনার দুই থেকে দুই বছর আগে থেকে শুরু হয়েছে, যার কারণে আমি দীর্ঘদিন এই অনলাইনে ভিডিও দেই নাই।
শুরু হয়েছে। হ্যাঁ এইভাবে অনেকে প্রতারিত হচ্ছে ভাই।
অনলাইনে না বেচলে অনলাইনে না বেচলে আমরা না খায় মরবো না, কারণ আমরা হাটের ব্যবসা জানি।
আর
আর নব্য যারা দালাল হয়েছে ব্যবসায়ী, এরা আমি গরু দিচ্ছি বাড়িতে, ও একটা ইউটিউবারকে ডাকিয়ে আনি ওই ফোন দিয়ে, আপনার তাও তো ইনস্ট্রুমেন্ট আছে, আপনি যে ইউটিউবার আপনার একটা আছে জিনিস, একটা ফোন দিয়ে ভিডিও করে বানা দিলাম গরুর মালিক, ওর বাবার টাকা দিয়ে গরু কিনছে, ওর বাবার জমি বেচা টাকা দিয়ে এই ব্যবসা তো শেষ করতেছে এরা।
আচ্ছা তাই ভাই,
এই গরুটা, এই গরু এই গরু আমাকে আপনি যদি বলেন যে ভাই ইমন ভাই আমি আপনার ভিডিও করি, দাম তো বলি নাই কিন্তু এখনো, দাম চাইলে তো আমি দুইশো চাইতে পারি, এই গরুটা আমি আপনাকে সত্তরের নিচে দেবো না ভাই, এক লাখ সত্তরই দাম লাগবে।
না না দাম এখন আসেনি, আমরা এক লাখ সত্তর।
এক লাখ সত্তর।
তারপরেও এই গরু আমি যা বেশি তার থেকে নিম্ন পনেরো হাজার কম বলে দিয়েছি। আমার বাবার কাছে জিজ্ঞেস করেন দাম, সে দুইশো চাবে, বলে দিবে পঁচাশি নব্বই বা এরকম বলে দিবে।
আমি
আমি আমি শেষ করতে দেন ভাই, মানে অনেক সময় তো বলার সুযোগ থাকে না।
হ্যাঁ বলেন বলেন বলেন, না না আজকে বলেন, এই দিক ক্যামেরা ধরো
আপনি আসেন ফার্স্ট টাইমে, এই আকাশ ভাই হ্যালো, আসেন তো ফার্স্ট টাইমে, তখন কাস্টমারের চাপ বলতে পারি না ভাই। আমি এই ভিডিও করে খাবো না ভাই, বা আমি ওই অনলাইনে গরু বেচবো না। কিন্তু এই অনলাইন সেক্টরটাকে যারা এই কলুষিত করতেছে এদের বিরুদ্ধে আপনারা যদি একটু সোচ্চার হন, কাস্টমার বাঁচবে ভাই, এই ব্যবসাটা বাঁচবে। আমি কি বলছি আমার এটা কিন্তু খেয়াল রাখবেন ভাই। আমি আজকে বিশটা গরু দেখাইতে পারবো, কাল আপনি আমার খামারে আসবেন, যদি আমি মানুষের গরু নিয়ে এসে ভিডিও দেই কাল কিন্তু আমি দেখাইতে পারবো না ভাই। এই জিনিসটা আপনি যাচাই বাছাই করবেন। আজ হাটে এই কয়েকটা বেচবো, আপনি কালকে আসবেন, কাল আপনাকে আমি সকাল দশটায় আসলে পারবো না ভাই, সকাল দশটায় ব্যাংক করবো, এটা ওটা কাজ করবো। আপনি দুপুরে আসবেন, জহরের পরে আসবেন, আপনাকে আর কিছু না হলে পাঁচ সাতটা গরু দেখাইতে পারবো। সোমবারে আসবেন দশটায় দেখাবো ভাই, এ চ্যালেঞ্জ করলাম। তো আপনারা যাচাই বাছাই করে একদিন ট্রাই করবেন। শীতের রাত তো কি হয়েছে, রাত একটাই বললেন যে ভাই আপনার খামারে গরু আছে দেখান একটু, বুঝতে পারছেন ভাই কি বললাম? তো দয়া করে এইসব এই মানে খায় দালালি করে একটা গরু বেচে দুই হাজার খায় দালালি, এই এদের চক করে পড়ে ভাই আমাদের। বা অনেকে ফোন দিয়ে বলে ভাই আপনাদের ওইখানে গেলে গরু দেখান, ফোন দিলে বলেন ওটা বিক্রি হয়ে গেছে। ভাই হাটে তো আমি গরু বিক্রি করবোই, বাড়ির যা দেখেন আমার গরু আছে নাকি, নাকি আমি দালালি করে খাই, এটা জাস্টিফাই করতে হবে ভাই। আপনি একজনকে অযথা ব্লেম দিলে তো হবে না। আপনি দেখতেছেন গায়ে গোবর ভরা এখানে রয়েছে, আমি তো আপনার চার পাঁচটা লোকের সাথে যদি আমাকে মিলাতে যান এটা ভুল করবেন ভাই। এই গরু এই খাইলে গরু বেচা জন্মই দিছি আমি, এক ফার্স্ট ভিডিও করাইছি আমি, পাঁচটা লোকের সাথে আমাদের মিলালে হবে না ভাই।
ভাই। আর একটা কথা আমি বলি, এই ক্যামেরাম্যান তুমি এই দিক ক্যামেরা ধরো।
যাই অনেক কথা বললাম ভাই, ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
এই লাইনে এতগুলো লোক, এত লোকের সামনে বাটপাড়ি করা সম্ভব না, বাটপাড়ি কথা বলা সম্ভব না।
এটা বাগানে নিয়ে যা বলতেছি না ভাই,
সেটাই আমি ওটাই বলতেছি,
আপনি যেরকম ভিডিও সাক্ষী সেরকম আমার এই হাটের ভাই বিরাদার দুই চারজন সাক্ষী।
এই লোকগুলো সবাই শুনতেছে আমাদের কথা। যাই
তবে আর একটা বার বলবো ভাই, আপনাদের কাছে অনুরোধ, আপনারা ইউটিউবাররা এটার প্রতিকার করতে পারবেন।
সেটাই ভাই, আমরা এমন কারো ভিডিও করবো না যার এই এরকম প্রতারণা করে।
আলামিন ভাই, বিষয়টা হচ্ছে আমি যদি একটা ব্যবসায়ীর নামে বলি, ও আর চার পাঁচটা ব্যবসায়ী নিয়ে সিন্ডিকেট করবে ভাই, ভালো খারাপ সব জায়গায় আছে।
হুম সেটাই অবশ্যই ঠিক থাকে।
তবে আপনি যদি আপনার জায়গা থেকে একটু ধরে ভিডিওগুলো করেন তাহলে এই সুযোগটা থাকবে না দাদা।
হ্যাঁ হ্যাঁ ভাই, ওই গরুটার দুধ কত লিটার আপনি বলেন নাই
ওর দুধ দোয়া গ্যারান্টি নিয়ে দেবে ভাই, ও খালি ওর বডির দামে বেচবো, বডির দামে ওকে একশো সত্তর বলছি, পনেরোর কম পড়লে আমার গরুর দুধ আছে সতেরো।
তো, তার দুধটা একটু বলে দেন। সতেরো।
বাড়ির যে এক সপ্তাহ খাওয়াবেন, এক সপ্তাহ আমার দুধ না মিললে এই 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 বাসটা দেখে যান, এনে বাইরে দিবেন আর টাকাগুলো গুনে নিয়ে যাবেন।
সে গ্যারান্টি মন ভাই দিচ্ছে না, দেখুন যে নেই ঢোকা
ওই নিচে বেচতেছি না ভাই যে খুঁজে পাবেন না। আমার বাপ এই জায়গায় তিরিশ বছর ব্যবসা করছে, আমি এই জায়গায় সাত বছর দাঁড়ায় আছি।
আরো থাকবেন যতদিন আল্লাহ অন্তত বাঁচায় রাখছে।
আমি কিন্তু আমি কিন্তু আমার ইন্টার লেভেল থেকে, মানে যখন আমি ইন্টারের স্টুডেন্ট, আমি ওই টাইম থেকে কিন্তু হাটে ঢোকা শুরু করছি। আমার আমার কিন্তু আর কোনো ভাইটাই নাই, ঠিক আছে, এই যে কারণে আমার বাধ্য হয়ে আসতে হয় ভাই।
গরুটা আমরা আটায় উঠে দেখা দিলাম ভাই। যাক ভাই, সুন্দর সুন্দর গরু দেখালাম, মাস্টার পিস
যায়। হ্যাঁ, কিন্তু কথা আছে একটু মানে ওই নুন লবণ ছাড়া মানে একটু বেশি দিয়ে ফেলছি মনে হয়।
দরকার আছে, এগুলোরও দরকার আছে
হ্যাঁ, আপনি এসে তো ভাই আমার একটা গরু ভুল ধরেন নাই ভাই, ধরছেন?
না?
আমি তো আপনি খারাপ জিনিস দেখাই, আপনি তো ভুল ধরেন নাই, তাহলে এ দোষটা কার?
এই বিশ্বাসটা আপনার উপর আছে, এ দোষ আমার ভাই।
এ দোষটা কিন্তু ব্যবসায়ী না ভাই।
না না, এ দোষটা আমার
উনি আমার গরুর একটারও কোনো ডিফিট ধরতেছেন, এই গরুটা যে আপনার ল্যাম্প স্কিন বের হয়েছে এটা ধরা দিছে কে? আমি ধরা দিছি।
ভাই। আপনি শুরুতে আমি গরুর বর্ণনা চাওয়ার আগে আপনি এটার কথা বলছেন যে লাম্পি।
কিন্তু এটা ভাই এর যদি আরো বড় ধরনের সমস্যা থাকে আপনার ধরতে হবে ভাই, আপনি ধরলেই কাস্টমাররা উপকৃত হবে, দর্শক উপকৃত হবে।
ভাই আসলে কিছু মানে সব ব্যবসায়ীর ক্ষেত্রে ধরতে হয় না
এই কাকা সরো তো, পরে দাও, দাম দাও না বাল দাও না, তুমি হচ্ছে খালি গরুয়া দাও। তো এই জিনিসগুলো ভাই ওই দশজন হাতের পাঁচ আঙ্গুল যেমন সমান হয় না, ওই পাঁচটা লোক ওরকম সমান হয় না। তো আপনারা একটু সচেতন হয়ে করেন। আর যা বলছি যদি কোনো ভুল কথা বলে থাকি বা আমাকে ভুল প্রমাণ করতে পারে এর জন্য পুরস্কার আছে।
অবশ্যই।
আর দ্বিতীয়ত আমি যদি কোনো বেয়াদবি করে থাকি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আবারও বলতেছি এই অনলাইনে যদি আমি এই গরু না বেচে খাই তা আমার চলবে ভাই। গরু দেখছেন আসার সময় বিশ টাউন কয়টা আছে গোনেন। তো ভিডিও বড় হয়ে যাচ্ছে ভাই, কথা বাড়াবো না, একদিন খামারে নিয়ে কথা বলবো ভাই, ঠিক আছে।
দুই দিয়ে চার দিয়ে ছয় সাতটা আছে ভাই। আচ্ছা ভাই, আপনার পরিচয়টা নাম্বারটা বলে দেন।
আর নাম মোহাম্মদ ইমন হোসেন, বাড়ি পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়িয়া হাড়োপাড়া।
আপনার নাম্বারটা
Phone number zero one seven six four five zero five eight five two, একটাই নাম্বার।
একটাই নাম্বার। যাক ভাই, আজ অনেক কথা হয়েছে, আর আমাকে উপদেশ দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
জি
এরপরের সপ্তাহে আপনার গরুর ভুল আমি ধরবো।
ধরবেন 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 ধরবেন, আমি খুশি হব, ধরলে খুশি হবো ভাই।
যাক, ভালো থাকবেন তাহলে। যাক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আমি দুইটা গরু বেশি বেচতে পারবো, না ধরলে ভাববে যে ইউটিউবার আসছে টাকা খায়, যে বাটপারি হচ্ছে ভাই প্রতিনিয়ত।
অবশ্যই।
ঠিক আছে, খুদা হাফেজ ভাই, কষ্ট দিলাম।
আচ্ছা ভাই, ঠিক আছে।